আমাদের বন্ধু বান্ধব পরিচিতের অনেকের সংসারের মধ্যে একজন না একজন এই জাতীয় রোগী, পরিচিত ভাই বোন স্ত্রীর মধ্যে এই রোগটা, বিশেষ করে বাঙালি যারা আমরা, অর্থাৎ আমি ইন্ডিয়ায় দেখেছি, বাঙালিদের মধ্যে খাদ্যাভ্যাসের কারণে এই ঘটনাগুলো বা আগে বিবাহ হওয়া ইত্যাদি ইত্যাদি কিছু বিষয়াদির কারণে এই রোগটির আবির্ভাব হয় এবং প্রায় ঘরে, আমার ঘরেও আছে, প্রায় ঘরেই আছে। অর্থাৎ এটা কঠিন রোগ বলে এখন আর বিবেচিত হয় না। কিন্তু আল্লাহ তাআলার ফয়সালা, আল্লাহ তাআলার ফয়সালা তিনি নিয়ে গেছেন। একটা জিনিস জেনেছি এবং শুনেছি, এই বাসায় তো আমরা সেই 80 সাল থেকে আসা যাওয়ার মধ্যে আছি এবং ফরিদ ভাইয়ের মেয়েকেও আমি চিনি, ভাবিকে চিনি, একজন ভালো ভদ্র মহিলা, একজন গুণী ভদ্র মহিলা, একজন পাক ধর্মভীরু ভদ্র মহিলা এবং অত্যন্ত সাধারণ একজন ভদ্র মহিলা। তার কন্যা অতি সাধারণ এবং অত্যন্ত ধর্মভীরু এবং নিয়মিত নামাজ রোজা, আল্লাহর প্রদর্শিত পথে তিনি চলার চেষ্টা করেছে আমাদের কন্যাটি। এই প্রদর্শিত পথের চেষ্টার কারণেই যেন আল্লাহ তাআলা তাকে বেহেশত নসিব করেন। এবং আমরা এইটুকু ফরিদ ভাইয়ের কাছেও দাবি করব, তার যে নাতিটি আছে, কোরআন হাদিসের যে পথ, সেই পথে যেন তিনি তার নাতিকে পরিচালিত করেন এবং তার ধৈর্য ধরার তৌফিক আল্লাহ তাআলা দিক। আমাদের সামনে অনেক পরীক্ষা, এভাবে পরীক্ষার পর পরীক্ষা আল্লাহ তাআলা দিয়ে আমাদেরকে ইমানকে মজবুত করে আমাদেরকে মুসলমান হিসাবে কবরে নিবে, এই তো আমাদের চাওয়া। আমরা ইমানি দায়িত্ব এবং দুনিয়ায় যে দায়িত্বগুলো আমাদের আল্লাহ তাআলা দিয়েছেন, আমরা সেই দায়িত্ব যেন পালন করতে পারি এবং আমরা যেন কোরআন এবং হাদিসের যে পথ, সেই পথে যেন আমরা চলতে পারি। ধর্ম ভীরু হই, ধর্মকে অপব্যবহার না করে আমরা যেন দিন পরিচালনা করতে পারি। ফরিদ ভাইকে আল্লাহ তাআলা, বিশেষ করে ভাবির কথা মনে পড়লে তার যে এখন অবস্থার কথা শুনছি, তিনি পাগল প্রায় এবং অত্যন্ত সাধারণ একজন মহিলা, অত্যন্ত অত্যন্ত সৎ এবং ভালো একজন মহিলা। আমি অনেক মানুষকে চিনি, কিন্তু এই ভাবিকে এত সাধারণ, এত ভালো মানুষ, আল্লাহ তাআলা তার এই ধৈর্য ধারণের তৌফিক দিন এবং তিনি যেন আরো বেশি ইবাদত করতে পারেন এবং ফরিদ ভাই যেন সদকায়ে জারিয়া, শুধু নামাজ রোজাই নয়, সদকায়ে জারিয়ার যে ব্যবস্থাটি, যে পথগুলো থেকে সদকায়ে জারিয়া হয়, সেই পথে তিনি যেন পরিচালিত হতে পারেন এবং তার মাধ্যমে যেন তার সন্তান আরো বেশি সুন্দর থাকতে পারে কবরে এবং হাশরে। আল্লাহ তাআলা তাকে যেন বেহেশত নসিব করে, এই তৌফিকগুলো যেন ফরিদ ভাইকে দেন। তিনি তো আর কিছু পাবেন না, আমরা যা দিতে পারবো, তার সন্তানে যা দিতে পারবে, তার জীবিত পিতা যা দিতে পারবে, তার মাতা যা দিতে পারবে। তো আমরা ফরিদ ভাইয়ের পরিবারের জন্য দোয়া করি, আমাদের কন্যাটির জন্য সবাই দোয়া করি, আমাদের মেয়েকে যেন আল্লাহ তাআলা বেহেশত নসিব করে এবং ওর সন্তানকে যেন আল্লাহ তার প্রদর্শিত পথে সুন্দরভাবে মানুষ করে, এই তৌফিক দান করুন। আমিন। দোয়া করবেন, আমরা সকলে সকলের জন্য যেন দোয়া করি।